নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ঈশ্বরের সন্তান শ্রুতি এই চ্যানেলটিতে স্বাগত জানাই। বন্ধুরা, সত্যি কথা বলতে এই পৃথিবীর সব মানুষ তার শেষ সময়ে যখন তার মৃত্যু খুবই নিকট থাকে, তখন তার মনে স্বর্গলোকে যাওয়ার প্রবল ইচ্ছা জাগ্রত হয়। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে স্বর্গলোকে কি কি হয়ে থাকে, সেখানে জীবন কিভাবে থাকে, সেখানকার পরিবেশ কেমন হয়ে থাকে এবং সেখানে যাওয়ার পর মানুষের কেমন অনুভূতি অনুভব হয়? আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের স্বর্গলোক নিয়ে জড়িত এমনই কিছু ঘটনার ব্যাপারে জানাতে চলেছি, সেই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, শুরু করার আগে আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পাশের বেল আইকনটি প্রেস করা রাখবেন এইরকম রহস্যময় ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। বন্ধুরা, আগের ভিডিওতে আমি আপনাদের বলে দিয়েছি যে পাপী আত্মা যখন তার শরীর ত্যাগ করে তখন সেই আত্মাকে যমরাজের দুইটি দূত কিভাবে তাকে নিতে আসে এবং তারপর আত্মা কিভাবে নরকে পৌঁছান, এই সব কিছুই আমি আপনাদের আগের ভিডিওতে বলে দিয়েছি। আজকের এই ভিডিওতে আমরা জানব পূর্ণ আত্মারা স্বর্গে কিভাবে প্রবেশ করেন। ভবিষ্য পুরাণের অনুসারে এক পূর্ণ আত্মাকে সবার প্রথমে যমরাজের কাছে নিয়ে যাওয়া হয়ে থাকে। পূর্ণ আত্মা উত্তম পথ দিয়ে খুবই সুখপূর্বকভাবে ধর্মরাজ বা যমরাজের দর্শন করেন। ভবিষ্য পুরাণের অনুসারে যমরাজ ওই আত্মাকে খুবই তাদের ও সম্মান করে থাকেন এবং ওনাকে বলেন, হে পরমাত্মা, তুমি ধন্য, তুমি অন্যকে উপকার করা ব্যক্তি, তুমি স্বর্গ সুখের জন্য অনেক পুণ্য করেছ, সেই জন্য এই উত্তম বিমানে চড়ে স্বর্গে প্রবেশ করো। তারপর পূর্ণ আত্মা যখন স্বর্গে পৌঁছান তখন ওনাকে বিভিন্ন রকমের বাদ্যযন্ত্রের ধ্বনি দিয়ে স্বাগত করা হয়।
বন্ধুরা, স্বর্গ এক খুবই সুন্দর স্থান, যেখানে সব রকমের সুযোগ সুবিধা উপলব্ধি রয়েছে। আপনাদের বলে দেই, স্বর্গে নিজেই নিজের কর্ম দ্বারা প্রাপ্ত করা যায়। এখানে সবারই নিজের নিজের আলাদা আলাদা বিমান রয়েছে, সেই জন্য এখানকার আত্মারা সর্বদাই বিমানে চড়ে ঘুরে বেড়ান। যে ব্যক্তি তপস্যা, দান এবং মহান কর্ম করেননি কিংবা যে অসত্যবাদী, এমন আত্মারা স্বর্গলোকে প্রবেশ করতে পারেন না। কিন্তু যে ধর্ম পালন, কর্তব্যশীল এবং দান পুণ্যের মতো কর্ম করেছেন, সেই সব মানুষেরা স্বর্গলোকে প্রবেশ করার যোগ্য। ওখানে দেবতা, সাধু, বিষ্ণুদেব, মহর্ষি, যম, ধাম, গন্ধর্ব এবং অপ্সরা সবারই সেখানে আলাদা আলাদা লোক রয়েছে, যা ইচ্ছে অনুসারে ভোগ করে থাকেন। আপনাদের বলে দিই, এই স্বর্গ একটি স্বর্ণের পর্বত, যার নাম হয় সুমেরু গিরি। স্বর্গে যাওয়া ব্যক্তি খিদে, পিপাসা, গরম, ঠান্ডা, হতাশা এবং দুঃখ থেকে একেবারে মুক্ত হয়ে যান। স্বর্গে কোনো প্রকারের অশুভ বস্তু হয় না, যাকে দেখার পর মনে ঘৃণা সৃষ্টি হয়। চারিদিকে মনকে প্রসন্ন করার জন্য সর্বদাই সুগন্ধিত বায়ু বইতে থাকে এবং চারিদিকে মন ও কানকে প্রসন্ন করার জন্য বিভিন্ন রকমের বাদ্যযন্ত্রের ধ্বনি সর্বদাই শুনতে পাওয়া যায়। আপনাদের বলে দেয়, স্বর্গে না তো কেউ কাঁদে, না তো কেউ বৃদ্ধ হয়, না তো কেউ হাঁপিয়ে পড়ে। স্বর্গ কেবলমাত্র যুবক শরীরই থাকে। ওই শরীর কখনোই বৃদ্ধ হয় না এবং উনি কখনোই দুঃখী হন না, সর্বদাই খুশি থাকেন। আর এইসব আমাদের জীবনে করে যাওয়া ভালো কর্মগুলির জন্যই হয়ে থাকে। আপনাদের বলে দিই, এখানে মাতা পিতার রসবীর্য থেকে উৎপন্ন হয় না, সেই জন্য তার শরীর থেকে কখনোই ঘাম বের হয় না, না তো তার শরীর থেকে কখনোই দুর্গন্ধ এসে থাকে দুর্গন্ধ এসে থাকে। এখানে তাদের জামা কাপড় কখনোই নোংরা হয় না। ওখানকার আত্মারা কখনোই একজন আর একজনকে দেখে হিংসা হয় না।
শুধু একে অপরের প্রতি ভালোবাসা থাকে এবং সবাই আত্মা খুবই সুখসময়ভাবে তাদের সময় কাটিয়ে দেন। যদি আপনিও স্বর্গে পৌঁছাতে চান, তাহলে আপনার ভিতরে থাকা ঘুমনো মানুষটিকে জাগাতে হবে। আপনার হাত অন্যদের সাহায্য করার জন্য আগে বাড়াতে হবে। পরমেশ্বর আমাদের এই মানব জীবন দিয়েছে, যা চুরাশি লক্ষ যোনির মধ্যে সবচেয়ে উত্তম বলে মানা হয়েছে। যদিও এই মানবজনিত জন্ম নিয়ে কোনো রকমের ভালো কর্ম না করে থাকেন, তাহলে আপনার কিচ্ছুই হবে না এবং আপনাকে নরকে যেতে কেউ আটকাতেও পারবে না। ভিডিওটি শেষ করার আগে আপনাদের শুধু এইটুকুই বলতে চাই, একে অন্যকে সাহায্য করুন, পশু পাখিদের সেবা করুন, ঈশ্বরের দ্বারাই বানানো সব বস্তু ও জীবকে সম্মান করুন। পরমেশ্বর আপনারই অবশ্যই ভালো করবেন। ভিডিওটিতে যদিও কিছু ভুল হয়ে থাকে, তাহলে অবশ্যই ছোট ভাই বলে, বোন বলে ক্ষমা করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং কমেন্ট বক্সে একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ।